সেখানে চেয়ারম্যানও অ্যাবসেন্ট, ডিআইও অ্যাবসেন্ট। তো আমরা হেড ক্লার্কের সাথে কথা বললাম, আমাদের কাগজপত্র যা যা দেওয়ার ছিল সব দিলাম। বিশেষ কিছু খবর নেওয়ার জন্য আমরা এসেছিলাম, সেটা আপনারা সকলেই অবগত। তো আমি বেশি দীর্ঘায়িত করবো না লাইভটাকে, হ্যাঁ, পয়েন্টে কথা বলি। ভ্যাকেন্সির কথা জিজ্ঞেস করা হলো, ভ্যাকেন্সির কথা জিজ্ঞেস করা হলো, ওনারা বললেন যে পরশু দিনই আমাদের ভ্যাকেন্সি মেনশন করে বললেন যে তোমাদের ভ্যাকেন্সি পাঠিয়ে দেওয়া হয়েছে পরশু দিনই। আচ্ছা, এটা তোমাদেরই ভ্যাকেন্সি সেটাও বললেন। আর ভ্যাকেন্সি কেমন থাকবে যেটা একটা আমাদের ম্যাটার অফ কনসার্ন, তো সেখানে একটা চিন্তার বিষয় রয়েছে, তো সেটাও বললাম। হুম, তো উনি বললেন আমাদের আন্দোলন উনি দেখেছেন, এরকমও বিভিন্ন কথাবার্তা ওনার সাথে ভালোই গল্পের ছলে কথাবার্তা হচ্ছিল। তো সেক্ষেত্রেও তিনি বললেন যে একটা টাচ দিলেন, টাচ দিলেন হালকা যে ওয়ান is to two, হ্যাঁ, বা three is to two এরকম, মানে ভালো হলে থ্রি is to টুও থাকতে পারে, বাট বাট একটা কথা আছে এর মধ্যে, এটাকে আমরা ধরে নিয়ে আনন্দে লাফাবো না।
Three to two
সিচুয়েশন অনুযায়ী কিন্তু কমতে বাড়তে পারে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা একটা খবর নিয়ে নিলাম, একটা দল গিয়ে D P S C গেল, আর কিছুজন লাইভ দেখে ভেবে নিল এরা তো বলেছে মানে এই ভ্যাকেন্সি আসবে। এই ভুল ধারণা যেন তারা জ্ঞাপন না করে। সময় অনুযায়ী। আচ্ছা, আর একটা কথা বলি, সেটা হলো যে কবে আসতে পারে। হ্যাঁ, সবার একটা তীর্থের কাকের মতো সবাই অপেক্ষারত যে কবে আসতে পারে। তো সেখানে আমরা ট্যাক্টফুললি জানার চেষ্টা করলাম যে কবে আসতে পারে। আমি এরকমভাবেই বললাম যে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, উনি তো একটু ওভারেজ, তো কনসার্ন, ও এজ নিয়ে একটুখানি চিন্তিত, তো পুজোর পরে এজ ওভার হয়ে যেতে পারে, তো স্যার খুব চিন্তায় আছে। তো স্যার বললেন যে চিন্তা করতে বারণ করো, হ্যাঁ, তো একটাই কথা, তো বুঝে নিতে হবে। আর সিচুয়েশন অনুযায়ী দেরিও হতে পারে, এটুকু এটুকুটাও বলে বলে দিচ্ছি, মানে উনি স্পষ্ট করে এই কথাগুলোও বলেছেন। হ্যাঁ, হঠাৎ করে আমরা যখন হয়তো আশা করছি না তখনও চলে আসতে পারে। তো আমাদের আন্দোলন, আমাদের প্রচেষ্টা, এগুলো বিভিন্নভাবে ডিপেন্ড করছে। ক্লাস ফাইভ ইনক্লুডের ব্যাপারটা বলেন, তাই ক্লাস ফাইভ ইনক্লুডের ব্যাপারে মানে ওটা একটা গুরুত্বপূর্ণ কেস, যেটা উনি নিজেও মেনশন করলেন, হ্যাঁ, যে ক্লাস ফাইভ ইনক্লুড হলে তোমাদের তো ভ্যাকেন্সি বাড়বেই, এবার আমাদের হাতে যতটুকুটা রয়েছে ততটুকুটা তো করছি। তো যেহেতু ক্লাস ফাইভটা একটা ইম্পর্টেন্ট, তো সেটা নিয়ে কেসও করা হয়েছে, তো সেটা নিয়ে আপনারা ফান্ড দিন। হ্যাঁ, ক্লাস ফাইভ ইনক্লুডেড যে কেসটাতে, সেটাও, হ্যাঁ, সেই কেসটা মনে হয় ডেট আছে, রিসেন্টলি ডেট আছে একটা, হ্যাঁ, তিন তারিখের দিকে একটা ডেট আছে।
তিন তারিখ।
হ্যাঁ, তো সেখানে আমাদের যে ভেরিফাইড গ্রুপ, সেখানে যোগাযোগ করুন। হ্যাঁ, আর যারা এখনো গ্রুপে যুক্ত হননি তাদেরকে বলুন, হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে এবং ভেরিফাইড গ্রুপে জয়েন হতে। আর আর কি ব্যাপার ছিল?
আর কিছু না, এটা
হ্যাঁ, এইটুকুটাই। হুম,
সমস্ত কথা তো আর ডাইরেক্ট বলা যাচ্ছে না এখানে, কিন্তু অনেক কিছুই আশ্বাস দিয়েছেন আমাদেরকে আজকে যে তোমরা অ্যাপ্রক্স ভেবেই রাখো যে পুজোর ছুটি, পুজোর পর বা পুজোর মধ্যে যে কোনো টাইমে নোটিফিকেশন চলে আসতে পারে, সেটাও পরিস্থিতির ওপর নির্ভর করছে। ভ্যাকেন্সি আমরা বললাম যে স্যার আমরা অ্যাপ্রক্স, ভিক্টর দা খুবই ডিটেলসে বললো এতজন পাস করেছিলাম, এতজন বাদ গিয়েছে, তার মধ্যে এরকম আছি, ভ্যাকেন্সি না দিলে তো আমরা একদমই শেষ হয়ে যাব।
উনি বললেন সব আমার জানা, তোমাদের কি কথা হয় সেটাও জানি, তোমাদেরকে ফলো করি সোশ্যাল মিডিয়াতে, তোমরা আন্দোলনে যাও সেগুলোও দেখা হয়। হুম
এমনকি ওনার যে ছেলে মেয়ে উনি এটা বললেন যে পাস করেছে দু হাজার বাইশ টেট পাস, তাই চিন্তা করো না তোমাদের নিয়ে।
হুম হ্যাঁ,
আর দুদিন আগেই আমাদের এখান থেকে ভ্যাকান্সি কালেক্ট হয়েছে।
ভ্যাকেন্সি কালেক্ট
আমরা আবার ডাইরেক্ট বললেন না, বলছে এভাবে বলা যায় না। তারপর ভিক্টর দা লজিক খেটে জিজ্ঞেস করলেন, উনি তখন না এড়িয়ে যে বললেন যে হ্যাঁ, একদম ডাইরেক্ট হ্যাঁ বললেননি, কিন্তু কথার মধ্যে হ্যাঁ আছে যে হ্যাঁ এই ভ্যাকান্সিটা তোমাদের জন্য কালেক্ট করা।
বুঝিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন।
তাই বেশি কিছু আর বলছি না, এর আগের লাইভটা করেছিলাম, শোনাছিলাম, তাই এটাই।